আর আমি ভক্তের হৃদয় মাঝে, দেহ মাঝে গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী তীর্থা সবে দিয়েছি। কিন্তু বাবা, যারা ভজন ঘরে প্রবেশ করেছে তারা কিন্তু বুঝতে পারবে না। তাই মহাপ্রভু নারদকে বললেন, নারদ, যদি কোনো অনুরাগী ভক্ত ওই মন তুলসী নিবেদন করে দিয়ে ওই গঙ্গা যমুনা সরস্বতীর জল যদি আমার যুগল চরণে নিবেদন করে দিয়ে কাদা প্রাণে হৃদয় দরজা খুলে দিয়ে ডাকার মতো ডাকতে পারে, আমি সে ভক্তের কাছে জন্মের মতো বিক্রি হয়ে যাই। তাই গৌর হরি বল। তাহলে দেখুন, ভগবান ভক্তকে কত বড় ভালোবাসে বাবা। আর ভক্তরা শুধু ভগবানের কাছে চায়, টাকা দাও, পয়সা দাও, ধন দাও, চায়। কিন্তু ভগবানকে কি দিয়ে যে সন্তুষ্ট করতে হবে, এটা কিন্তু করতে আমরা পারি না। তদ্রূপ ভজন ঘরে প্রবেশ করতে হবে সময় মতো। তোমরা ভজন ঘরে প্রবেশ করলেই তোমাদের হৃদয়ে ভক্তি আসবে। হৃদয়ে যখনই ভক্তি আসবে, হৃদয়ে প্রেম জাগবে। আর প্রেম জাগলেই ভালোবাসা আসবে। ভালোবাসা আসলে ভক্তি অর্জন হবে, ভগবানকে লাভ করতে পারবো। নিতাই গৌর হরি বল হরি। দেখুন বাবা, ওই হৃদয়ে প্রেম ভক্তি ভালোবাসা না থাকলেই ভগবানকে কখনো লাভ করা যাবে না। সারা জীবন কীর্তন করলাম, গুরুর চরণে আশ্রিত হলাম না। সারা জীবন কীর্তন আসরে গেলাম, গুরুর চরণে আশ্রিত হলাম না, লাভ হবে? লাভ হবে না। অদীক্ষিত ব্যক্তির জল হচ্ছে মূত্র সমতুল্য, অন্ন হচ্ছে বিষ্ঠা সমতুল্য। যে স্থানে বসে থাকে স্থানে 3.5 হাত মাটি পর্যন্ত অপবিত্র হয়ে যায়। কি বাবা, ভগবান যদি দেয়, ভক্তকে যদি ভগবান কৃপা করে, ভক্তের কিন্তু কখনো শেষ হয় না। আর ভগবান যখন নিয়ে নেয়, ভক্তের যত ধন সম্পদ রত্ন থাকুক না কেন, আর কিন্তু ধরে রাখা যায় না। যায় কি? কখনো ধরে রাখা যায় না। ভগবান বললেন, জগতের মুখে যাদের কাছে বিশ্বাস আছে তার কাছে ভক্তি আছে, যাদের কাছে বিশ্বাস নেই, প্রেম নেই, ভালোবাসা নেই, তার কাছে ভক্তি নেই। আর যার কাছে ভক্তি নেই তার কাছে ভগবান নেই।
আমি ললিতারানী আসরে বলে গেলাম, যদি কোনো ভক্তের হৃদয়ের মাঝে ভক্তি প্রেম না থাকে, বিশ্বাস না থাকে, সে ভক্ত যদি সারা জীবন কীর্তন আসরে গড়াগড়ি করে ভগবান ভগবান করে গড়াগড়ি করে কেঁদে যদি জীবন মাটি করে দেয়, ভগবান ওই দেহ কোনোদিন গ্রহণ করবেন না। তাই গৌর হরিবল হরি
হরি বল, হরি বল।
ভগবান দিয়ে ধন ভজে মন, হরে নিতে কতক্ষণ। ভগবান কিন্তু ধন দেয়, ভগবান ধন ধরে বসে আছে। জয় রাধে। উপস্থিত গৌর ভক্ত এবং কৃষ্ণ ভক্ত, আপনাদের মাঝে এক ভক্ত দিদি ভাই শ্রী শ্রী মদভগবত গীতা দক্ষিণা সহ দান করলেন। না জানি সকাল সকাল তার মনের কি বাসনা, হে ভগবান তুমি সাদরে গ্রহণ করো। দিদি ভাই জীবনে যতদিন বেঁচে থাকবে যেন ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করিতে পারে, ছেলে মেয়েকে নিয়ে সুখে শান্তিতে ঘরে সংসার করিতে পারে, অন্তিম শয্যাকালে যেন মধুর মধুর নাম নিতে নিতে যেন ভবসিন্ধু পার হতে পারে। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল।
জয় রাধে। তাই প্রেমিক ঠাকুর মহাপ্রভু ভক্তের বাজারে এসে ভক্তের চরণধুলার মাঝে গড়াগড়ি দিয়ে কাঁদছে। দেখুন, এখানে হলো দুটো বিষয়। ভক্ত কত প্রকার? ভক্ত হলো কিন্তু দুই প্রকার। কি কি? একটা হলো অন্তরঙ্গ ভক্ত, আর একটা ভক্ত হলো বহিরঙ্গ। অন্তরঙ্গ কারা আর বহিরঙ্গ কারা?
যারা সকাল সকাল গুরুর চরণে আশ্রিত হয়ে দেহগুরু চৈতন্য করে ভজন ঘরে প্রবেশ করেছে, তারাই হলো অন্তরঙ্গ। আর যারা সকাল ছেড়ে দুপুর ছেড়ে সন্ধ্যার দিক শেষ সময়ে যখন বেলা চলে যায়, যখন দেহ আর কুলায় না, কোমরের ব্যথা, নয়নের দৃষ্টিশক্তি কমে গেল, বদনে আর হরিবল আসে না, সে সময় যারা এই পথে আসে তারা হলো বহিরঙ্গ। যারা আমার আমার চিত্ত নিয়ে, আমার আমার অভিমান নিয়ে, আমার আমার বিষয় বাসনা নিয়ে ব্যতিব্যস্ত, তারা হলো বহিরঙ্গ। ভগবান সিদ্ধান্ত দিয়েছেন যারা বহিরঙ্গ তারা আবার অন্তরঙ্গ হতে পারবে। কেমন? তাড়াতাড়ি করে।